আটা, ময়দা, লবণের সাথে নিম্নমানের এজিথ্রোমাইসিন মিশিয়ে তৈরি হচ্ছে অ্যান্টিবায়োটিক ওষুধ। প্রতিষ্ঠিত সব কোম্পানির মোড়কে অনায়াসেই বাজারে চলে আসছে সেগুলো। জীবাণু ধ্বংস তো দূরে থাক, উল্টো তিলে তিলে জীবনটাই কেড়ে নিচ্ছে এসব নকল আর ভেজাল অ্যান্টিবায়োটিক। এসব অ্যান্টিবায়োটিক সিরাপ আকারেও বিক্রি হচ্ছে, যা কেড়ে নিতে পারে আপনার শিশু সন্তানের জীবন। যমুনা নিউজের এ মাসের আয়োজন আমাদের দাওয়ায়ে সহকর্মী আখলাকুস সাফা তুলে এনেছেন এমনই কিছু ভুয়া ওষুধ কোম্পানির অ্যান্টিবায়োটিক বানানোর দৃশ্য।
জীবাণুর সঙ্গে যুদ্ধ করে রোগের আগেই তা ধ্বংস করে অ্যান্টিবায়োটিক। নন পেনিসিলিন, পেনিসিলিন ও সিফালোস্পিরিন এই তিন গ্রুপের এসব ওষুধ এখন চাইলেই পাওয়া যায়। প্রয়োজনে অপ্রয়োজনে ডাক্তাররাও লিখে যাচ্ছেন এসবের নাম। জানতে চাই আদৌ কতটা কাজ করছে এসব অ্যান্টিবায়োটিক।
ওষুধ নিচে আরো আমার ছেলের অবস্থা বিশাল হয়ে গেছে আজকে 15 দিন ধরে।
আমি কেমন করে বুঝবো? আমি তো এত কিছু রিসার্চ করিনি এটা নিয়ে।
কাজ হবেই বা কোত্থেকে? ওসব অ্যান্টিবায়োটিকের একটা বড় অংশই যে নকল ভেজালে ভরা। যমুনা নিউজের অনুসন্ধানে এর প্রমাণও মিলেছে। পুরান ঢাকার মিটফোর্ড এলাকা, বাসাবাড়ি কি মার্কেটের গোডাউন, চলছে আটা, ময়দা আর লবণের সঙ্গে নিম্নমানের মেয়াদ ফুরনো উপাদান মিশিয়ে অ্যান্টিবায়োটিক বানানোর কাজ। সেগুলো আবার মোড়ক হচ্ছে প্রতিষ্ঠিত সব কোম্পানির নামে।
আপনারা এখান থেকে কি মানে শুধু মাল পাঠান, ট্রাকে উঠায় দেন?
আমরা ট্রান্সপোর্টে এখান থেকে মাল নিয়ে দিই।
আচ্ছা, কোথায় যায়? ঢাকার বাইরে সব?
ঢাকার বাইরে যায়, ঢাকাতেও যায়।
ঢাকাতেও যায়। আচ্ছা।
কেরানীগঞ্জের আরেক এলাকায় পাওয়া গেল বহু পরিচিত অ্যান্টিবায়োটিক জিমেক্স বানানোর কারখানা। প্রতি 30 কেজি স্টার্চের সঙ্গে নিম্নমানের অ্যাজিথ্রোমাইসিন মিশিয়ে 30,000 পিস ট্যাবলেট বানায় তারা। পাশাপাশি এসবেরই তরল উপাদান দিয়ে তৈরি করছে অ্যান্টিবায়োটিক সিরাপ।
এই প্যাকেটে কি এগুলা?
কোন ওষুধ।
ও আচ্ছা, ভিটামিন ওষুধ।
ভিটামিন নাকি?
কি ভিটামিন এগুলা?
এগুলা মনে হয় শরীর দুর্বলের অনেক অনেক।
সম্প্রতি সরকারি এক তদন্তেও বেরিয়ে আসে এর সত্যতা।
অ্যান্টিবায়োটিকের ড্রামে নাম লেখা আছে যে এটা হলো অ্যামক্সিসিলিন, কিন্তু আমরা ওখানে অ্যামক্সিসিলিন পাইনি। ওখানে ওই ময়দার গুঁড়া কিংবা আটা, ময়দা, সুজি ইত্যাদি, চক পাউডার। এমন জায়গায় সেফ্রাডিন বানাচ্ছে যেখানে একটা এসি পর্যন্ত নাই। তারাও বুঝে যে তারা যেটা বানাচ্ছে এটার জন্য ওই 8 ডিগ্রি টেম্পারেচার লাগে না, কারণ ওখানে সেফ্রাডিন নাই। তো আপনি দেখে বুঝবেনই না যে এটা নিম্নমানের ওষুধ, প্যাকেজিং এত সুন্দর।
নিবন্ধিত সবগুলো কারখানা নিয়েই ছিল বিশেষ সে তদন্ত। আর যারা নিবন্ধন ছাড়াই ঘরে আর গোডাউনে এসব করছে তাদের বেলায় নেই কোনো নজরদারি। আখলাকুস সাফা, যমুনা নিউজ, ঢাকা।